তো এই গণঅভ্যুত্থানটা আমরা যখন কনসেপচুয়ালাইজ করতে গেলাম, নিজেদের মধ্যে গল্প করছিলাম, একটা জিনিস বারবার আমরা ফিরে ফিরে পাচ্ছিলাম যে আসলে মানে জুলুমের বিরুদ্ধে মজলুমের লড়াই ব্যাপারটা কিন্তু আসলে ভুলে না যাওয়ার লড়াই। আমরা ভুলে যাই সবকিছু, আমরা খুব দ্রুত একটা ঘটনাকে ভুলে নতুন একটা ঘটনায় ঢুকে যাই এবং আমাদের যে মনে রাখা হয় না, আমরা যে অনেক কিছু হারিয়ে ফেলি, এই হারিয়ে যাওয়াটাই এক ধরনের নতুন আর একটা সংকট তৈরি করে। সেটা মাথায় রেখে আমরা উপলব্ধি করলাম যে এই যে লক্ষ লক্ষ মানুষ এই স্বৈর শাসনের বিরুদ্ধে, শেখ হাসিনার আমলে যে স্বৈর শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং হাজার হাজার মানুষ নির্যাতনের শিকার হচ্ছেন, আহত হয়েছেন, প্রাণ হারিয়েছেন, এটা নিদেন পক্ষে যেটা নথিভুক্ত যে 1400-র মতো আমরা একটা নাম পাচ্ছি, যে নাম আমরা এখনো ঠিক মতো জানি না, একটা সংখ্যা মাত্র, সেই সংখ্যার নামগুলোকে অন্তত আমরা যাতে ভুলে না যাই, এটাকে যাতে আমরা স্মারক হিসেবে আইডেন্টিফাই করতে পারি, সেই পরিকল্পনা থেকে এই আলাপটা শুরু হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা কিভাবে মনে রাখবো, মানে আমরা মানুষ মনে রাখে কিভাবে, এটা দেখতে গিয়ে আমরা দেখলাম যে প্রজন্ম থেকে প্রজন্মে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন আন্দোলনকে বিভিন্নভাবে ছড়াই গেছে এবং সেটা মনে রাখার নানা রকম প্রক্রিয়াগত পদ্ধতিগত কিছু উপায় আছে। একটা উপায় হচ্ছে মিউজিয়াম বা জাদুঘর। জাদুঘর ব্যাপারটা গ্লোবালি অনেক পরিচিত, আপনারা অনেকেই জানেন আন ফ্রাঙ্কের একটা জাদুঘর খুবই বিখ্যাত নেদারল্যান্ডসের আমস্টারডাম শহরে, এবং সেখানে আন ফ্রাঙ্কের একটা ছোট্ট মেয়ের একটা ডায়েরির উপর ভিত্তি করে একটা জাদুঘর যেভাবে পুরো হলোকস্টের গল্পটা বলে, সেটা সাংঘাতিকভাবে আজকে পর্যন্ত সম্ভবত প্রতি বছর ওখানে 12 লক্ষ পর্যন্ত ভিজিটর যায়। এবং সেই গল্পের মাধ্যমে কিন্তু বারবার হলোকস্টের যে ট্রমা, সেই ট্রমাটাকে রিকনসাইল করা এবং সেই ট্রমাটাকে এক ধরনের কিভাবে কালেকটিভ কনসাসে নিয়ে আসা যায়, নিয়ে সেখানে রিকনসাইল করা যায়, সেই প্রক্রিয়ায় আমরা আন ফ্রাঙ্কের মিউজিয়ামটা কে রেফার করতে পারি। আমাদের দেশে অনেক মিউজিয়াম আছে, আমি ইচ্ছা করি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় যে কাজগুলো হচ্ছে সেগুলোকে একটু এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। মিউজিয়ামের একটা সংজ্ঞা যদি দেখতে চাই তাহলে এটা বেসিক্যালি শিক্ষা এবং গবেষণার জন্য এবং জনসম্পৃক্ততার জন্য করা হয়, যেখানে নিদর্শন সংগ্রহ করা হয়, সংরক্ষণ করা হয়, প্রদর্শন করা হয়। যেমন আমাদের এখানে প্রস্তাবিত একটা গণভবন মিউজিয়ামের কথা হচ্ছে, জুলাই জাদুঘরের প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছেন সরকারের পক্ষ থেকে, সংস্কৃতি মন্ত্রণালয় সেটা কাজ করছেন। কিন্তু এর বাইরে আরেকটা উপায় হচ্ছে মনে রাখার, আরেকটা উপায় হচ্ছে মিনার। মিনার জিনিসটা মূলত স্মৃতিসৌধ বা একটা প্রতীকী স্থাপনা, যেটা একটা ব্যক্তি বা একটা গোষ্ঠীর যে মৃত্যু এবং সেই মৃত্যুকে ঘিরে যে বিভৎসতা এবং তার যে আত্মত্যাগ, সেটাকে আইকনাইজ করার জন্য আমরা সাধারণত মিনার তৈরি করি।
এখন মিনার এবং জাদুঘরের মধ্যে দুইটা মৌলিক পার্থক্য হচ্ছে, মিনার জিনিসটা একটা ওপেন পাবলিক স্পেস, আর জাদুঘর বা মিউজিয়াম জিনিসটা এক ধরনের টিকেটেড পাবলিক জিনিস। এটা পাবলিক স্পেস কিন্তু একটা টিকেটেড পাবলিক স্পেস। মিনার মূলত মানুষকে সম্মান করার জন্য, মনে করার জন্য তৈরি করা হয়, জাদুঘর তৈরি করা হয় এডুকেট করার জন্য বা ইনফর্ম করার জন্য। এবং মিনারে গিয়ে আমরা এক একটা অনুষ্ঠান করি, এক একটা তারিখকে ঘিরে আমরা 21শে ফেব্রুয়ারি শহীদ মিনারে যাই, 16 ডিসেম্বর আমরা যেরকম স্মৃতিসৌধে যাই, এরকম পাবলিক ইভেন্টগুলো সাধারণত মিনারে করা হয়। আর জাদুঘরে নানা রকম আর্কিটেক্ট বা হিস্ট্রি বা অবজেক্ট এগুলো ডিসপ্লে করা হয়। মিনার জিনিসটা অনেক বেশি সেরেমোনিয়াল, অনেক বেশি পাবলিক গ্যাদারিং প্লেস, এবং মিউজিয়াম জিনিসটা অনেক বেশি এক্সিবিশন বা এক্সিবিশন প্লেস। এই দুইটা পার্থক্য মাথায় রেখে আমরা আইডেন্টিফাই করলাম যে অ্যাকচুয়ালি একটা জাদুঘরের কাজ চলছে, কিন্তু একটা মিনারের কাজটা বাকি রয়ে গেল, এটাকে আমরা আইডেন্টিফাই কিভাবে করব? সেই জায়গাটা থেকে আমরা গ্লোবালি এই যে হলোকস্ট মিউজিয়ামের কথা বলছিলাম, ঠিক সেরকমই বার্লিনে একটা খুব বিখ্যাত মেমোরিয়াল আছে, বা মেমোরিয়াল বলা হয় ওখানে, সেটা হচ্ছে Berlin Holocaust Memorial. Berlin Holocaust মেমোরিয়ালটা মূলত ওটার নিচে একটা মিউজিয়ামও আছে, কিন্তু এক সারি একটা ক্রিশ্চিয়ান সেমিট্রির মতো, আপনার ছবিতে যদি দেখেন ক্রিশ্চিয়ান সেমিট্রির মতো, আপনি যখন ওটার পাশ দিয়ে হাঁটতে থাকেন আস্তে আস্তে সেমিট্রির কবরগুলো আপনার মানে উচ্চতার চেয়ে বড় হয়ে যায় এবং একসময় আপনি ওটার ভেতরে হারিয়ে যান। এবং এটা ঠিক এমন না যে আপনি ওখানে গিয়ে কিছু একটা দেখতে যান, আপনি ওখানে একটা কিছু মনে করতে যান, ওখানে গিয়ে বসতে যান, অনেকে ওখানে গিয়ে এক ধরনের পাবলিক স্পেস হিসেবে ওটা একটা প্র্যাকটিস হয়। সেটা শুধুমাত্র বার্লিনে না, আলাবামায় একটা মিউজিয়াম মেমোরিয়াল আছে, খুবই বিখ্যাত memorial, National Memorial for Peace and Justice. ওখানে প্রচুর কৃষ্ণাঙ্গকে পুড়িয়ে মারা হয়েছিল, তাদের নানান রকম শারীরিক প্রতীকী উপস্থাপনা আছে, এক একটা মৃত্যুকে তারা আইকনাইজ করেছিল, এক একটা শরীরের যে ওজন, প্রত্যেকটা মানুষ মারা গিয়েছিল তাদের ওজনে একটা করে বড় মানে আইকনিক একটা রেক্টেঙ্গেল ঝুলিয়ে রাখা হয়েছিল। তো ওখানেও কিন্তু একটা পাবলিক স্পেস, মানুষ ওখানে যায়, গ্যাদারিং করে, বসে, মনে করে। ঠিক এরকম আরেকটা মেমোরিয়াল আছে আপনার মেক্সিকোতে, Memorial for Victims of Violence. তো ওই ভিকটিমস অফ ভায়োলেন্স দেখতে অনেকটা পার্কের মতো, আপনারা ছবিটা দেখবেন জিনিসটা দেখতে অনেকটা পার্কের মতো মনে হয়, পার্কের মতো মনে হয়, আমি জানি না ছবিটা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, এবং সেইখানে বড় বড় লোহার মানে দেয়ালে নানান কিছু লেখা আছে, তাদের বিভিন্ন রকম স্মৃতি কথা অনেক কিছু লেখা আছে। তো এবং এটাও কিন্তু একটা পাবলিক স্পেস। তো আমি এখানে প্রথমে যে জিনিসটা আমরা নিজেরা বোঝার চেষ্টা করলাম যে আমরা কি আসলে আরেকটা মিউজিয়াম রিপ্রোডিউস করছি, নাকি আমরা আসলে একটা স্মারক তৈরি করার চেষ্টা করছি। তখন আমরা রিয়েলাইজ করলাম যে তাহলে জুলাইকে মনে রাখার জন্য অ্যাকচুয়ালি মিউজিয়াম যে কাজটা হচ্ছে, পাশাপাশি স্মারকটা আমরা তৈরি করতে পারি কিনা, এবং সেটা কিভাবে করলে মানে এটা আগানো যায়, সেটা একজন দুজন করে আমরা গল্প করতে করতে অল্প অল্প করে গল্প করতে করতে আজকে যথেষ্ট মানে বড় একটা সমাগম হয়েছে আমাদের এখানে।
তারপর আমরা এটার চরিত্র বোঝার চেষ্টা করলাম যে এটা চরিত্রটা কি হবে। আমরা যখন দেখলাম যে জুলাইয়ের চরিত্র কি ছিল, জুলাইয়ের চরিত্র ছিল একটা গণচরিত্র ছিল, যেটা আদম যেটা বললেন খুব সুন্দরভাবে, যে গণ বা একই লক্ষ্য অর্জনের জন্য সংগঠিত যে সমাবেশ, সেটাকে যদি আমরা ইন্সপিরেশন হিসেবে নেই এবং জুলাইকে মনে রাখার জন্য কি করা দরকার সেটার উত্তরে যদি আমরা শহীদ মিনার থেকে একটা ইন্সপিরেশন নেই, যে একটা আলো জ্বালানোর জায়গা, একটা স্মারক হিসাবে ওখানে গিয়ে ফুল দেওয়ার জায়গা, সেরকম একটা জায়গা থেকে যাতে পরের যে যাত্রী, এর পরের যে প্রজন্ম, সেই প্রজন্ম যাতে এখান থেকে উত্তরসূরি হিসেবে তাদের নিজের ইন্সপিরেশন, তাদের নিজের সংগ্রামের লড়াইটা জারি রাখতে পারে। সেইখান থেকে আমাদের এই 36শে জুলাই স্মরণে গণমিনারের প্রস্তাবনা। এবং এই গণমিনারে আমরা মূলত যে জায়গাটা আইকনাইজ করার জন্য খোঁজার চেষ্টা করলাম, যে জনপদের যে শতবর্ষের যে সংগ্রাম, শুধুমাত্র 24-এর ব্যাপার না, যে প্রায় 200-250 বছরের যে আমি সংগ্রামে কিছু রেফারেন্স দিলাম, এইটাকে কিভাবে আমরা ওখানে রেপ্লিকেট করতে পারি যে জুলাই হচ্ছে এই চলমান একটা পরম্পরার একটা পর্যায়, মাত্র বলছি না আমি, একটা গুরুত্বপূর্ণ পর্যায়, একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট, ওটা একটা মার্কিং পয়েন্ট, কিন্তু এটার একটা চলমান প্রক্রিয়ার একটা অংশ। এটা সামনে হয়তো আমাদের আরো অনেক রকম আন্দোলন সংগ্রাম চলবে, মানুষের মুক্তির লড়াই। তো সেটার জন্য আমরা দুইটা উপাদান আইডেন্টিফাই করলাম যে আমরা যদি একটা মেমোরিয়াল করতে চাই তার মধ্যে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে কিছু দেওয়াল তৈরি করা দরকার, যে দেওয়ালে আমাদের এই পরম্পরার চিত্রগুলি তুলে ধরা যায় কিনা। এবং সেই দেওয়ালে আমরা রিসার্চ করতে গিয়ে দেখলাম যে আমাদের সারা বাংলাদেশে বিক্ষিপ্তভাবে এরকম প্রচুর দেয়াল ছড়িয়ে আছে। আমি এই জায়গাটা ঠিক নাম ভুলে গেছি, এই দেয়ালটা কোথাকার ছিল? ফুলছড়ি, কোন জায়গা, কোন জায়গা? রংপুরের ফুলচৌকি জায়গায়, ফুলচৌকি এলাকার আপনি দেখেন 1760 থেকে 1783 সনের একটা যুদ্ধের একটা বর্ণনা দেয় একটা দেয়াল। এরকম সারা বাংলাদেশে বিক্ষিপ্তভাবে এরকম ছোট ছোট দেয়াল বিভিন্ন জায়গায়। আমাদের এখানে বাহাদুর শাহ পার্ক আছে, মানে যেটা 1857-র অনেক কিছু মনে করা যায়। তার মানে ব্যাপারটা অনেক বিক্ষিপ্তভাবে ছড়াই ছিটায়। সেই জায়গা থেকে দেয়ালটাকে সিরিয়ালি 200-250 বছরের দেয়াল চিত্র নিয়ে আসা যায় কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে আমরা আইডেন্টিফাই করলাম। এবং আরেকটা জিনিস দেখলাম যে এই যে 1400 মৃত্যু, এই 1400 মৃত্যুর মধ্যে শুধুমাত্র ছাত্র একজন আছেন বা একজন অফিস বিয়ারার আছেন তা না, এর মধ্যে একজন ফল বিক্রেতাও আছেন, একজন মৎস্য ব্যবসায়ী আছেন। এই 1400 মানুষকে কিন্তু আমরা আসলে আলাদা করে আইডেন্টিফাই করতে পারি না। তো এখানে একটা গুরুত্বপূর্ণ উপাদান আমরা পেলাম যে এই 1400 মানুষকে আমরা কিভাবে তাদের প্রত্যেকের নাম, জন্মসন, যেটা সরকারি নথিভুক্ত, সরকার যেটা অলরেডি এনলিস্টেড করেছেন সেইখান থেকে নিয়ে, আমরা নিজেরা কোনো কিছু প্রস্তাব করছি না, এবং সরকারের এখনো নাম্বারটা কম বেশি হতে পারে, সেই সুযোগটা রেখে আমরা তাদের জন্ম এবং মৃত্যুর সময় এবং তার প্রফেশন কি ছিল, তার নাম কি ছিল, সে কোথায় মারা গেছে, এইটুকু তথ্য যেটুকু সরকারের কাছে নথিভুক্ত আছে সেই তথ্যের ভিত্তিতে আমরা কিছু মানে রিলিফ বা শিলালিপি তৈরি করতে পারি কিনা।
তো এখান থেকে প্রশ্ন আসলো কোথায় করবো? আদম যেটা বলছেন বিজয় সরণি, বিজয় সরণির ব্যাপারটা আলোচনা এই জন্য এসেছিল যেখানে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে শুরু করে গণভবন পর্যন্ত যে রাস্তাটা বিজয় সরণি, সে বিজয় সরণিটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাস্তা হিসেবে আবির্ভূত হয়েছিল। আপনারা যদি মনে থাকে 5ই অগস্ট বা 4ই অগস্ট কিন্তু ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মানে রাজনৈতিক চরিত্র ছিল ওই রাস্তাটা। তো সেইখান থেকে আমরা দেখলাম যে মিছিলের মুখ ছিল আসলে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে গণভবনের দিকে। তো ওই রাস্তাটাকে এক ধরনের মানে মেটাফরিক্যালি বা রূপক অর্থেও একটা ওই জায়গাটাকে আইডেন্টিফাই করলাম আমরা, এবং সেটা করে ওই জায়গাটাকে আইডেন্টিফাই করতে গিয়ে দেখলাম, আপনারা যদি মানচিত্র দেখেন এখানে এটা গুগল ম্যাপে ব্যবহার করা হচ্ছে, বাম দিকের কোনাটা হচ্ছে আপনার যেটা চন্দ্রিমা উদ্যানের দিকে গেছে, আর ডান দিকের চৌরাস্তাটা হচ্ছে আপনার র্যাঙ্কস ভবনের চৌরাস্তাটার দিকে গেছে। তো এর মাঝখানে বিজয় সরণির যে রাস্তাটা, এই রাস্তাটার আমরা ম্যাপ মানে যতটুকু জোগাড় করা যায় দেখলাম, উত্তর দিকে আছে আপনার ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড, দক্ষিণ দিকে আপনার নভ থিয়েটার এবং মিলিটারি মিউজিয়াম আছে, বাম দিকের একদম শেষ মাথায় আছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থাকাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ামক হিসেবে আসলো, কারণ মেট্রো স্টেশন থাকা মানেই হচ্ছে যে কোনো গণমানুষের এক্সেসিবল হওয়া। তো এই পুরো জায়গাটায় এখন একটা ব্যারেন ল্যান্ড, একটা পার্কের মতো আইল্যান্ডের মতো আছে, যেখানে কিছু গাছ বিক্ষিপ্তভাবে কিছু গাছ আছে। সেই জায়গাটায় আমরা দেখলাম যে এখানে কোনো ওয়াকওয়ে, আপনারা লাল যে দাগটা দেখতে পাচ্ছেন, এখানে যদি কোনো একটা ওয়াকওয়ে করা যায় এবং ওই শিলালিপির জায়গাগুলো যদি সাদা যে একটা চিকন চিকন লম্বা রেক্টেঙ্গেল আছে, ওখানে যদি সারি সারি শিলালিপি পাওয়া যায়, তাহলে এখন যে গাছগুলো আছে, যে প্রাণ প্রকৃতি আছে, তাকে কোনোভাবে ডিস্টার্ব না করে বরঞ্চ আরো কিছু গাছ লাগিয়ে আরো কিছু জায়গাটাকে মানুষের এক্সেসিবল করা। এটা কোনো বাউন্ডারির ভিতরে না যে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে, আপনি মেট্রো স্টেশন থেকে নেমে এক মাথা থেকে আরেক মাথা হেঁটে চলে যেতে পারবেন, ওখানে পাথরে কিছু নাম লেখা থাকলো এবং পাথরে কিছু মানে সংগ্রামের ইতিহাস লেখা থাকলো। এইভাবে আমরা জিনিসটা নিয়ে আগানো শুরু করলাম এবং পরবর্তীতে আমরা কিছু স্কেচ করা, আমাদের কিছু বন্ধু এখানে সহযোগিতা করছেন, তারা আমি জানি না এখানে এসে পৌঁছেছেন কিনা এখনো, তারা কিছু স্থপতি বন্ধু কিছু সহযোগিতা করছেন, তারা কিছু স্কেচ করেছেন এবং তার ভিত্তিতে আপনারা যদি দেখেন ডান দিকে হচ্ছে সংসদ ভবনের দিকে, এই মুখটা হচ্ছে, এই ছবিটার মুখটা হচ্ছে ডান দিকে সংসদ ভবন এবং গণভবন, আর একদম নিচের দিকে বাম দিকের কোনাটা হচ্ছে র্যাঙ্ক স্কয়ার, আর রাস্তার বাম পাশে, এই ছবিটার বাম পাশে হচ্ছে মিলিটারি মিউজিয়াম বা নভ থিয়েটার। তো এই জায়গাটা ধরে যদি আমরা একটা ওয়াকওয়ের মতো করতে পারি আর বাম দিকে যদি শিলালিপিগুলো করতে পারি, এই ওয়াকওয়ের ডান পাশেই হচ্ছে কিন্তু লিঙ্ক রোডটা, যেখান থেকে আমাদের ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে থেকে যে লিঙ্ক রোডটা ঢুকে ওদিকে চীনমৈত্রীর পুরানো রাস্তার পাশ দিয়ে চীনমৈত্রীর দিকে চলে যায়।
পুরাতন এয়ারপোর্টের ভিতর।
তো এই স্কেচটার উপর ভিত্তি করে আমরা কিছু একটু কি কষ্ট করে কেউ বাতিটা বন্ধ করবেন, শুধু এই কয়েকটা ইমেজের জন্য এখানে কি কেউ শুনতে পাচ্ছেন? একটু যদি বাতিগুলি বন্ধ করেন প্লিজ, নাহলে এই ছবিটা দেখাই যাবে না। এখানে কয়েকটা ছবি দেখাবো।
এই অরুণদা, ওটা লাইটটা বন্ধ করো।
অরুণদা, এই বাইক একটু জাস্ট বন্ধ করেন। চলে গেছে।
এখন
ব্যানারের পিছনে
কোনটা লাইটার কোনটা ফ্যান, এটা তো একটা দীর্ঘ গবেষণার বিষয়। তাও সব
অসুবিধা নেই, আমরা জাস্ট একটু হইতেই পারে, ঠিক আছে।
সব আনবিজ্ঞের লোকজন, বিজ্ঞানের লোকজন নাই তো।
আমরাও খুব যে সংগঠিত তা না, আমরাও অসংগঠিত ভাবেই আপনাদের কাছে আসছি। আপনারা
হ্যাঁ, পাইছে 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 পাইছে।
আচ্ছা, আমরা এই টেকনিক্যাল ব্যাপারটা সলভ করার মাঝে আপনাদেরকে কিছু হ্যান্ড আউট নিয়ে এসেছি আর কি, তো আপনারা সবাই একটু শেয়ার করে নেবেন।
হ্যাঁ, আমরা ছবিটা আস্তে আস্তে সবাই শেয়ার করে, নিজেরা একটু শেয়ার করে নেবেন।
এটা একটু দেখবে কিন্তু, এটা একটু দেখবে খুব ভালোভাবে দেখবে।
ঠিক আছে স্যার। তো আমরা যেখানে ছিলাম, তো এই রাস্তাটা আমরা কিছু ভিজুয়ালাইজেশনে করার চেষ্টা করছিলাম। মেনুটা
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ওই দেয়াল যেটা বলছিলাম, মানে এখন যে ছবিটা দেখছেন এটা হচ্ছে চন্দ্রিমার দিক থেকে র্যাঙ্কস ক্রসিং এর দিকে তাকালে এই দেয়ালগুলোর কথা বলছি। এই দেয়ালে যে শিলালিপির কথা বলছি, যেটা আমাদের 200-250 বছর যে সংগ্রামের ইতিহাস, সেটা কিছু রেলিক। এবং এটা ভবিষ্যতে, এটা এখনই আমরা প্রস্তাব করছি না, এটা আমরা প্রস্তাব করছি, ভবিষ্যতে হয়তো এটাকে একটা মাল্টিপারপাস স্পেস হিসেবে, সেকশনে দেখা যাচ্ছে মাল্টিপারপাস স্পেস হিসেবে ডেভেলপ করা যাইতে পারে। মাটির তলায় হয়তো নানান রকম অনুষ্ঠান করার ব্যবস্থা হইতে পারে এবং নানা রকম এক্সিবিশনের ব্যবস্থা হইতে পারে। আর উপরে হয়তো ওই মানে সিমেট্রি কনসেপ্টে যে গণমিনারের যে আইডিয়াটা বলা হচ্ছে সেটা থাকতে পারে। আর রাস্তার দিক থেকে আমরা যখন দেখব চন্দ্রিমার দিক থেকে র্যাঙ্কস ক্রসিং এর দিকে গেলে, তখন এই যে 1400 প্লাস যে শিলালিপির কথা বলছি, যেখানে কিনা সবার এই প্রত্যেকের নাম, ঠিকানা, মানে তার মৃত্যু, জন্ম সাল, মৃত্যু সাল, পুরো জিনিসটা যাতে কাভার করা যায়, সেইটা লাইটে কিভাবে থাকতে পারে। এবং আমাদের একটা ইচ্ছা হচ্ছে যেটা মানে রাতের বেলা, মানে ওখানে একটা আলোর কাজ থাকবে, কিছুক্ষণ পর পর ওই পুরো রাস্তাটা কিন্তু ট্রাফিক অনেকক্ষণ আটকায় থাকে, পুরো রাস্তা ট্রাফিক থাকে। তো ওখানে একটা আলোর কাজ করারও একটা আমরা প্রস্তাব করছি, যেখানে কিনা হয়তো একটা লাল আলো জ্বলে উঠবে সবুজের মধ্যে, লাইট শো ঠিক না। এবং এটা করতে গিয়েও আমরা কতগুলো পরিবেশ সংক্রান্ত ব্যাপার আমরা একটু চেক করছি, যাতে এটা কোনোভাবেই এক্সিস্টিং গাছে যে আপনার যে পশু পাখির যে সমাগম হয় বা তাদের বসবাস সেখানেও যাতে ডিস্টার্ব না হয়, সেটার জন্য একটা সার্টেন লিমিটে, মানে নিচের দিকটাই শুধু লাইটটা প্রস্তাব করছি। এবং সেটা নিয়ে আমরা অলরেডি পরিবেশবাদী কিছু স্থপতি এই ব্যাপারে যুক্ত হয়েছেন এই কনসালটেশনে। এর সাথে আপনার এটা যদি রাস্তার দিক থেকে দেখেন, মানে এটা যদি নভ থিয়েটারের দিক থেকে আপনি পুরোনো এয়ারপোর্টের দিকে মুভ করেন, তাহলে মাঝখানের আইল্যান্ডটা, সামনের যে গ্রিনটা দেখতে পাচ্ছেন এটা মাঝখানের আইল্যান্ডটা, দিনের বেলা সারি সারি গাড়ির পিছনে এরকম স্টোন দেখা যাবে যেখানে নাম থাকবে মানুষের, এবং রাতের বেলা আবার ওই একই রাস্তাটা এরকম হবে। তো এরকম একটা জায়গা থেকে আমরা গণমিনারটা প্রস্তাব করছি এবং আমরা আশা করছি যে আপনাদের সবার সহযোগিতা এবং সবার মানে গণসম্পৃক্ততার মাধ্যমে আমরা এটা একটা চেহারা দিতে পারবো। ধন্যবাদ। আমি একটু আলমকে বলছি যে আপনি যদি যুক্ত করেন এই প্রক্রিয়া এখন পর্যন্ত যারা যারা যুক্ত হয়েছেন।
সবাইকে ধন্যবাদ। আমাদের এই গণ উদ্যোগে, এটা সম্পূর্ণ নাগরিক উদ্যোগ, এই উদ্যোগে সম্পূর্ণ নাগরিক উদ্যোগ, এই উদ্যোগে গত লম্বা সময় ধরে আমরা সাইলেন্টলি নানান পর্যায়ে কাজ করছি এবং আমাদের সাথে প্রতিদিন অনেকেই সম্পৃক্ত হচ্ছে এই উদ্যোগের সাথে। আজকে অনেক সম্পৃক্ত হয়েছে কিছুক্ষণ আগেও। তো আমরা এই মুহূর্তে তাদেরকে অ্যাকনলেজ করব যারা আমাদের সাথে কাজ করছেন, এবং এটা একটা চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা অব্যাহত থাকবে এবং আমরা এই প্রেস কনফারেন্স থেকে অ্যাপিল করব যেন সর্বস্তরের জনগণ আমাদের এই উদ্যোগের সাথে সামিল হয় এবং শরিক হয়। তা আমি কিছু নাম এখানে এখন রিড আউট করব যারা আমাদের এই উদ্যোগের সাথে আছেন এবং কাজ করছেন। ওয়ালিউর সান, প্রভাষক, University of Liberal Arts Bangladesh. Olik Lee, সংগঠক, জাতীয় নাগরিক পার্টি। আমি একটু বলে রাখছি, আমি নামগুলো কিন্তু পড়ছি নামের অর্ধাক্ষর অনুযায়ী,
আচ্ছা আচ্ছা,
আদ্যাক্ষর অনুযায়ী পড়ছি আর কি নামগুলো। আল মামুন, অধ্যাপক, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আবুল কাশেম, ব্যবসায়ী। আলতাফ শাহনওয়াজ, কবি ও লেখক। আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ, সদস্য সচিব, আপ বাংলাদেশ। ইর্তিজা হাসান, কবি ও সম্পাদক, বিভিক। ইমরান হোসেন তুষার, সমন্বয়ক, জাতীয় হিজরি নববর্ষ উদযাপন পরিষদ। ইয়াঙ্গা নো, লেখক ও গবেষক। ইলিরা দেওয়ান, লেখক ও গবেষক। উদয় হাসান, লেখক ও সমন্বয়ক, চিন্তা ভাব বৈঠকি পাঠচক্র। এইচ এম এরশাদ, শ্রমিক সংগঠক এবং ট্যাক্স ও VAT consultant. M M Shoaib, কেন্দ্রীয় সংগঠক, জাতীয় নাগরিক পার্টি। এস এম মুশফিক হাসান জামি, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এহসান মাহমুদ, সাংবাদিক ও কথা সাহিত্যিক। ওমর ফারুক, লেখক ও গবেষক। কামার আহমদ সাইমন, চলচ্চিত্র নির্মাতা ও স্থপতি। খন্দকার রিফাত, সম্পাদক, রসিক আড্ডা। খালেদ সানোয়ার, শ্রমিক সংগঠক। খোরশেদ আলম, সহযোগী অধ্যাপক, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। জহিরুল ইসলাম কচি, সভাপতি, বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরাম এবং Bangladesh federation of film societies. Zahed Ahmad, সংগঠক, দুর্বার আড্ডা। জাহিদ আহসান, সদস্য সচিব, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। টনি চিরাং, আদিবাসী যুব নেতা ও সংগঠক। ডালিয়া চাকমা, লেখক, গবেষক ও অ্যাক্টিভিস্ট। তাসনিয়া আফরিন মৌ, লেখক ও চলচ্চিত্র নির্মাতা। তাহসিন সিরাজ, যুগ্ম সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি। পিয়াসা চাকমা, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়।
নিচের অংশটা।
দীপায়ন খীসা, সংগঠক ও আদিবাসী নেতা। নাইম আহমেদ, প্রধান সংগঠক, আপ বাংলাদেশ। নাহিয়ান ফারুক, সম্পাদক, রসিক আড্ডা। পরাগ মিস্ত্রি, কবি ও লেখক। পাভেল পার্থ, লেখক ও গবেষক। মোহাম্মদ মাজহারুল ইসলাম, HRD সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়। মোহাম্মদ আসাদুজ্জামান, পরিচালক, Dhaka Institute of Research and Analytics, Naira. Mohammad Azam, মহাপরিচালক, Bangla Academy. Mohammad Abu Saeed, research coordinator, Makam Centre for Sufi Heritage. Mohammad Romel, লেখক ও প্রধান সমন্বয়ক, ভাববৈচিত্র্য। মোহাম্মদ হাসনাত, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মইনুল ইসলাম, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মানিক সরেন, লেখক ও গবেষক।
থাকবে ওই বাকির মাথার মধ্যে পড়ে গেছে।
মীর হাবিব আল মঞ্জুর, কবি ও পলিটিক্যাল কালচারাল অ্যাক্টিভিস্ট। মিসাইল জহির, লেখক ও মানবাধিকার কর্মী। মুনতাসির মাহমুদ, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মোহাম্মদ সৈয়দুল হক, লেখক। মোহাম্মদ মিজানুর রহমান, সমন্বয়ক, নয়া চিন্তা। মৃদুল মাহবুব, কবি। মিঠু ইয়াকসাম, কবি ও প্রকাশক। রাফি সালমান রিফাত, প্রধান সমন্বয়কারী, আপ বাংলাদেশ। রেং ইয়াং নো, গবেষক, অ্যাক্টিভিস্ট। শরীফ ওসমান হাদি, মুখপাত্র, ইনকিলাব মঞ্চ। সামিনা লুৎফা, অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। সারা আফরিন, স্থপতি, যোগাযোগ বিশেষজ্ঞ ও চলচ্চিত্র নির্মাতা। হাসান ইনাম, মুখপাত্র, জুলাই ম্যাসাকার আর্কাইভ। হুমায়রা বিলকিস, চলচ্চিত্র নির্মাতা ও শিক্ষক। আমাদের সাথে আরো যোগ দিয়েছেন বাকি বিল্লাহ, তিনি অ্যাক্টিভিস্ট এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি ছিলেন।
মেজর ফেরদৌস
মেজর ফেরদৌস আছেন আমাদের সাথে,
এবং আরো অনেক।
আরো অনেকে আমাদের সাথে যোগ দিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আবারও বলছি, কাজী ওয়ালিউল্লাহ আছেন আমাদের সাথে জুলাই রেকর্ডসের। আমি আবারও বলছি, এটা একটা চলমান প্রক্রিয়া। আমরা আমাদের সাথে প্রতিদিন প্রতি মুহূর্তে যুক্ত হচ্ছেন, এইমাত্র যুক্ত হয়েছেন দুজন। তো আমরা আপনাদের সবাইকে এই কনফারেন্স থেকে আহ্বান জানাবো যেন দেশের সর্বস্তরের জনগণ আমাদের এই উদ্যোগের সাথে অংশগ্রহণ করে।
আর্থিক সহায়তার কথাটা বলে দেন যে আমরা নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট পরে দিব, এটাই যেন মেসেজ যায়।
তারপর এটা একটা বড় উদ্যোগ, একটা সম্পূর্ণ নাগরিক উদ্যোগ। সবাইকে ধন্যবাদ। এবং এ পর্যায়ে আমরা প্রশ্নোত্তর পর্বে যাব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের করতে পারেন।
আমি ফরহাদ মিল্টন, আমি কাজ করি এখন টেলিভিশনে। একটা প্রশ্ন, যে আপনারা বলছেন যে এখানে গণচাঁদার একটা কথা বলছেন, কারণ এটা তো বড় একটা বিষয়, এখানে অনেক অর্থায়নের একটা ব্যাপার থাকবে এবং বলছেন এটা চলমান একটা প্রক্রিয়া। তো আপনাদের লক্ষ্যমাত্রা তো একটা নিশ্চয়ই আছে যে আমরা এই সময়ের মধ্যে এটা করতে চাই, সেটা কোন সময়ের মধ্যে এবং এই গণচাঁদাটাই বা আপনারা কবে শুরু করবেন?
আচ্ছা, গণচাঁদা সংগ্রহের ক্ষেত্রে আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার খুব শিগগির হয়তো আগামী রবি সোমবারের মধ্যে জানিয়ে দেবো। এটা আমরা প্রসেস করেছি, ব্যাংকের সঙ্গে আলাপ করেছি। আর আমাদের লক্ষ্য
মানে আগামী রবি সোমবার থেকে এই গণচাঁদা সংগ্রহ শুরু হবে।
সংগ্রহ শুরু হবে।
ইনফর্মালি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে।
ইনফরমালি আমরা যারা নিজেরা যুক্ত তারা এটা করছি, কিন্তু সারা দেশের জন্য আমরা ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্য ডিটেলস আমরা ব্যাপকভাবে প্রচার করবো। আমাদের ফেসবুক পেজ হবে এবং অন্যান্য মাধ্যমে
আসলে ঘুরে না, ঘুরে না,
এই কাজটা করা হবে।
ভলিউমটা
আর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে আমাদের চূড়ান্তভাবে কাজটা কবে শেষ হবে সেটা নির্ধারণ করা আমাদের পক্ষে এখনই সম্ভব নয়। আমাদের লক্ষ্য হলো একটা ভিজিবল একটা উপস্থিতি তৈরি করা, এবং সেটা আমরা 36 জুলাইতে প্রাথমিকভাবে উদ্বোধন করতে চাই,
সিটি কর্পোরেশন নিয়ে, সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশনটা মনে করো ওই জমি এবং
5ই আগস্ট।
মানে কাজটা শুরু করতে চান এখানে
অলরেডি তারা ডিমান্ড করেছে।
শুরু না, আপনারা একটা ভিজিবলি সামথিং আপনারা you will see.
শুরুটা না, শুরুটা আসলে প্রসেস শুরু হয়েছে, কারণ আমাদের সিটি কর্পোরেশন তো আমাদের জমির ব্যাপারে কাজ করেছে, অনুমোদন দিয়েছে, এবং তারা এই প্রকল্পের একটা গুরুত্বপূর্ণ অংশের কাজও করবে। ফলে এটা শুরু অলরেডি হয়ে গেছে, প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। আমরা একটা ভিজিবল রূপায়ণ দেখতে চাই 5ই আগস্ট, কিন্তু সেটা শেষ নয়, এটা চলতে থাকবে।
এখানে রাষ্ট্রকে আপনারা কিভাবে যুক্ত করতে চান?
City corporation.
প্রাথমিকভাবে আমরা এটা গণ উদ্যোগ হিসেবেই দেখব এবং আমাদেরকে প্র্যাকটিক্যাল কারণে সহায়তার প্রধান অংশটা করবে সিটি কর্পোরেশন, যেহেতু জমি এবং অন্যান্য বাজেট সংক্রান্ত কিছু কাজে হেল্প করবে। কিন্তু আমরা সরাসরি, হ্যাঁ সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন, কিন্তু আমরা সরাসরি এটাতে রাষ্ট্রের কর্তৃত্বে ব্যাপারটা ঘটুক সেটা আমরা চাই না। আমরা ডেফিনেটলি রাষ্ট্রীয় বিভিন্ন অংশের সহায়তামূলক অংশগ্রহণ চাইব, কিন্তু তার কর্তৃত্ব আমরা চাইব না।
এই প্রজেক্টটা এস্টাবলিশ করতে আপনার এমনি প্রাথমিকভাবে কতটুকু অর্থ আপনারা টার্গেট করেছেন যে কত হাজার কোটি টাকা হতে পারে, কত কোটি টাকা হতে পারে, এবং এটার সাথে রাষ্ট্র আপনাকে কিভাবে সহায়তা করবে আসলে এই অর্থনৈতিক ব্যাপারে?
না, আমরা প্রাথমিকভাবে রাষ্ট্রীয় সহায়তার ব্যাপারটা ভাবছি না, কিন্তু সিটি কর্পোরেশন যে সহায়তা করছে সেটা তো আসলে রাষ্ট্রীয় সহায়তা পরোক্ষভাবে, মানে একটা নাগরিক উদ্যোগকে সিটি কর্পোরেশন নানান ধরনের ভূমি, অর্থ এবং ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা, প্রকৌশল সহায়তা ইত্যাদি দিয়ে সাহায্য করছে, সেটা এক ধরনের পরোক্ষ রাষ্ট্রীয় সহায়তা, ঠিক আছে। আর আমাদের প্রাথমিক টার্গেট হলো আনুমানিক 10 কোটি টাকার বেশি হয়তো আমাদের প্রাথমিক যে আমরা যতটুকু প্ল্যান করেছি উপরে, সেটার জন্য হয়তো এই ধরনের পরিমাণ টাকা লাগতে পারে বলে আমরা আশা করছি, ধারণা করছি।
আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আচ্ছা, আপনাদের মাধ্যমে
দেশবাসীর কাছে সহায়তার
আমরা অনুরোধ করছি দেশবাসীর কাছে যেন তারা ব্যক্তিগতভাবে এই কমিটিতে কাজের জন্য আসেন প্রাতিষ্ঠানিকভাবে, এবং একই সঙ্গে তারা যেন আমাদের গণচাঁদায় শরিক হয়ে আমাদের এই উদ্যোগকে সাফল্যের দিকে নিয়ে যেতে সাহায্য করে।
বা প্রাতিষ্ঠানিক।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
না, ওইগুলো আলাদা করে স্যার আমরা হচ্ছে যে প্যাকেজ বানাবো তো, ওই যে
আপনারা কি চা খেয়ে যেতে পারেন?
ভিডিওটা অ্যাভেলেবল।